আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। আজকে নতুন একটি এক্সপেরিমেন্ট করতে চলে আসলাম। আজকে কলা দিয়ে কেক বানাবো। এটা আমার জীবনের ফার্স্ট ট্রাই করতেছি, তো জানি না কেমন হবে, ইনশাল্লাহ চেষ্টা করি দেখি কেমন হয়। এর মধ্যে আমি ডিম নিয়েছি, কলা নিয়েছি, চিনি নিয়েছি, তারপরে লিকুইড দুধ দিয়ে দিলাম, এর মধ্যে কর্নফ্লাওয়ার, বেকিং সোডা সব কিছু দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। আমি কোনো কিছুই মেপে নেইনি, আমি আমার চোখের আইডিয়া অনুযায়ী দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে চলে আসলাম। এখন এর মধ্যে আমি ময়দা মেশাবো। ময়দা মিশিয়ে বেশি ফেটবো না, তাহলে কেকটা ভালো হবে না, আলতো করে মিশিয়ে নিব। তো ময়দাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, একবারে দেইনি আমি ময়দাটা, আমি দুইবারে অ্যাড করেছি এতে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে একটু কোকো পাউডার দিব, কারণ ছোট বাচ্চাদের এই কোকো পাউডার দিয়ে কেক বানিয়ে দিলে ভীষণ পছন্দ করে। আমার ছেলে ভীষণই পছন্দ করে, চকলেট চকলেট মনে করে সে। তো এবার আমি কোকো পাউডারটা ঢেলে দিলাম, দিয়ে এবার এটাকেও ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি পাত্রের মধ্যে ঢেলে নিব। আসলে আমি এর আগে কয়েক রকম কেক বানিয়েছি, কিন্তু কলা দিয়ে কখনো বানাইনি, এই কারণে একটু টেনশন হচ্ছে কেমন হয় না হয়। আর উপর দিয়ে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ আর সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। দেখতে যেন ভালো লাগে, খেতেও যেন ভালো লাগে। আসলে দেখতে যদি আকর্ষণীয় হয় তাহলে খাবার টানটা আলাদাই চলে আসে। তো আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আমার যেহেতু ছোট ছোট বেবি আছে, তারা একটু ডেকোরেশন করে দিলে বেশি খুশি হবে, খেতে চাইবে। উপর দিয়ে সাদা তিলও ছড়িয়ে দিয়েছি। এবার ঢাকনাটা তুলে দেখছি যে ভেতরে কি এখনও কাঁচা ভাবটা আছে নাকি টুথপিক দিয়ে। তো দেখলাম আরেকটু থাকবে, তো আরও কিছুক্ষণ আমি রেখেছিলাম, তারপরে উঠিয়ে নিয়ে এসেছি। আমি নিচে কাগজ দিয়েছিলাম, তো তেলটা আমার সেভাবে দেয়া হয়নি, এ কারণে একটু কাগজের সঙ্গে লেগে গিয়েছিল। যাই হোক, ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি এই কেকটাকে ভালো করে কাগজ থেকে ছাড়িয়ে নিয়ে কেটে নিব। দেখেন কত সুন্দর লাগছে। টুথপিক দিয়ে দেখেছিলাম জন্য এখানে ছিদ্র দেখা যাচ্ছে। যাই হোক, আমি দুইবার টেস্ট করেছিলাম। আর এবার আমি ফাইনালি এটাকে কাটবো, কেটে দেখবো কেমন হয়। তো কাটার পরে মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ এটা ফুলেছিল বাট ভেতরে স্পঞ্জি খুব একটা হয়েছিল না। আসলে কলার পরিমাণটা বেশি দিয়ে দিয়েছি, আর আমি ডিম বা ময়দা সব কিছুই অল্প দিয়েছি। তো কলা বেশি দেওয়ার কারণে ভেতরে একটু আঠালো আঠালো হয়েছে। যাই হোক, খেতে কিন্তু ভীষণই মজা ছিল। আমি এটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। আর আমার বাচ্চারা